Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে আরও একটি ইম্পর্টেন্ট শো নিয়ে তোমাদের সামনে হাজির সুমিত স্যার। এবং আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের বলার চেষ্টা করব এই যে upper primary tet, এই যে upper primary tet পরীক্ষাটি যে আসছে, একের পর এক কমিশন অ্যানাউন্সমেন্ট করে যাচ্ছে, এসএলএসটি, তারপরে গ্রুপ সি গ্রুপ ডির আপডেটেড নিউজ এবং তার পাশাপাশি আপার প্রাইমারি রিলেটেড একাধিক বিষয়, যে এই যে স্কুল বিষয়ে যে এতগুলো অ্যানাউন্সমেন্ট হচ্ছে, এতগুলো নোটিশ আসছে, তো সেই নোটিশগুলোর ভিত্তিতে আজ মানে গত দুদিন আগে প্রাইমারি বোর্ড একটি নোটিশ জারি করেছে, যেই নোটিশে বলা আছে যে 15 দিনের মধ্যে সমস্ত ডিপিএসসি গুলোকে তাদের কপি সেন্ড করতে হবে বোর্ডকে, কারণ upper primary tet বা টেট পরীক্ষা দিতে হবে এবার কিন্তু টিচারদেরও, অর্থাৎ যারা ইন সার্ভিসে রয়েছেন তারা এবার upper primary tet বা টেট পরীক্ষাটি দিতে চলেছেন এবং 2 বছরের মধ্যে যদি তারা টেট কোয়ালিফাই করতে না পারেন তাহলে কিন্তু তাদেরকে রিটায়ারমেন্ট নিয়ে নিতে হবে। তাহলে বোঝাই যাচ্ছে টেট পরীক্ষা আমাদের আসতে চলেছে। আমি আগেও তোমাদের বলেছি, এখনো বলছি, যেইটুক ইনফরমেশন আমাদের কাছে আসে সেই স্বচ্ছ ইনফরমেশন গুলো তোমাদের সামনে আমরা উপস্থাপন করে থাকি। তাই 2 বছরের মধ্যে যখন টেট পরীক্ষা হবে বা টেট পরীক্ষা দিতেই হবে বলেছে, তাহলে টেট পরীক্ষা অ্যারেঞ্জ না করলে কি করে হবে, তাই তো? আর 2 নম্বর প্রশ্ন, এই টেট পরীক্ষায় আমরাও কি চান্স পাবো, মানে ফ্রেশাররাও কি চান্স পাবে? দেখো, হিসেব মতো ফ্রেশার্সরাও এখানে চান্স পাবে, কারণ হয়তো দেখা যাবে, যদিও আনঅফিসিয়ালি বলছি, এতদিন বা এই যে দুটো পরীক্ষা আমরা দেখছি এসএলএসটি বা গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা যে আসতে চলেছে পুজোর পরেই, তো সেখানে অভিজ্ঞতার ভিত্তিতে একটা মার্কসের কথা বলাই ছিল, মনে আছে তো? তেমনি আপার প্রাইমারি টেটেও চিন্তা করে দেখো, যখন আমাদের ক্যালকাটা গেজেটে পাবলিশ হয়েছিল upper primary tet, সেখানে এক্সপিরিয়েন্সের জন্য 5 মার্কস দেওয়াই ছিল আগে, আগেই তারা 5 মার্কস দিয়ে রেখেছে, তবে সেটা অনেকদিন আগে কিন্তু বেরিয়েছিল, ঠিক আছে? তাহলে upper primary tet বা টেট পরীক্ষা হলেই এই এক্সপিরিয়েন্সের ওপরে একটা মার্কস কিন্তু থাকবে, আগে ভাগে সে কথাটা বলে দিচ্ছি।
ঠিক আছে, এটা ক্যালকাটা গেজেটে বেরিয়েছিল, তারপরে তো এই নোটিশটা জারি হয়েছে অনেকদিন পরে। তার মানে দেখো, ক্যালকাটা গেজেট হচ্ছে এমন একটা মানে গেজেট আমাদের, যেখানে আপকামিং যে পরীক্ষাগুলো হবে তার অ্যানাউন্সমেন্ট কিন্তু দেওয়া থাকে এবং তার ক্রাইটেরিয়াগুলো দেওয়া থাকে। সুতরাং যে টেট পরীক্ষাটা হতে চলেছে সেই টেট পরীক্ষায় ফ্রেশার্সরাও বসতে পারবে, তবে এক্সপিরিয়েন্স মার্কস তারা কিন্তু পেয়ে যাবে যারা ইন সার্ভিসে রয়েছেন, 5 নম্বর। তাহলে ফ্রেশার্সরা কি কাজ মানে আমরা পড়বো না বা পরীক্ষা দেবো না? অবশ্যই তোমরা দেবে। আর যারা ইন সার্ভিসে রয়েছেন তাদের ক্ষেত্রেও বলতে হবে আমাকে যে আপনারা তো পরীক্ষা দেবেনই, অবশ্যই অনেক দিন ধরে পড়ার থেকে ডিটাচ আপনারা, এখন থেকে পড়া শুরু করুন, কারণ এই ডিসিশনটা কিন্তু চেঞ্জ হবে না। আমরা নোটিশে চলে আসি আগে, তাই প্রত্যেকে না প্রথম থেকে শেষ পর্যন্ত একটু দেখতে থাকুন কি বলছে এখানে। একদম West Bengal Board of Primary Education website তো রয়েছেই, আমরা জানি, WBBPE তোমার অফিসিয়াল ওয়েবসাইটে লেখা রয়েছে, ডেট হচ্ছে 22/9/2025। সেখানে পরিষ্কার একদম অ্যাপ্রোচই করা হয়েছে যে solemn judgment of the Honourable Supreme Court of India dated 01/09/2025। একদম পরিষ্কার বলা আছে যে প্রাইমারি এবং আপার প্রাইমারি, প্রাইমারি এবং আপার প্রাইমারি যে যারা ইন সার্ভিসে রয়েছেন তাদেরকে 2 বছরের মধ্যে টেট কোয়ালিফাই করতেই হবে, একদম পরিষ্কার কথা। আর সেটাই রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে একদম 15 দিনের মধ্যে তার প্রোফর্মা তৈরি করতে বলা হয়েছে। আমি যদি এই নোটিশটাকে, অনেকেই দেখতে পাচ্ছি না, নোটিশটা একদম ছোট করে আছে বলে, এটাকে যদি আমরা এইভাবে সাজাই, মূল বক্তব্য কি আছে সেটা যদি বলি, তাহলে কি দেখতে পাচ্ছি, ইন সার্ভিস টিচার্সদের তাহলে টেট পরীক্ষা দিতেই হচ্ছে, ঠিক আছে। তবে যাদের চাকরি 5 বছরের মতো আছে, ঠিক আছে, রিটায়ারমেন্ট হতে আর 5 বছর বাকি আছে, তাদের আর পরীক্ষা দিতে হবে না, ঠিক আছে, মানে টেট দিতে হবে না, তাদের পদোন্নতি হবে না আর কিছু, ঠিক আছে। তো এটা কিন্তু বলা হয়েছে, বাদ বাকি সবাইকে টেট দিতে হবে। তার মানে টেট পরীক্ষা হবে, সেখানে ফ্রেশার্সরা অংশগ্রহণ করবে, আর ইন সার্ভিস যারা তারা এক্সপিরিয়েন্সের উপরে 5 নম্বর পাবে। 2 নম্বরে কি বলা হয়েছে, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী চাকরিরত অর্থাৎ ইন সার্ভিস প্রাথমিক এবং জুনিয়র বেসিক স্কুলের শিক্ষক শিক্ষিকাদের টেট দিতে হবে। তার মানে যারা প্রাথমিক এবং যারা আপার প্রাইমারি লেভেলে চাকরি করেন তাদেরকে টেট পরীক্ষা দিতে হবেই, ঠিক আছে। তার মানে আমাদের upper primary tet কিন্তু আসতে চলেছে, এটা আগেই অ্যানাউন্সমেন্ট হয়েছে। 2026 সালের মার্চের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেস ফুল ক্লিয়ার করে দেবে, এটা কমিশন থেকে আগেই বলা হয়েছিল।
3 নম্বরে কি আছে? সেই কারণে প্রতিটি জেলায় শিক্ষকদের তথ্য সংগ্রহ করা হচ্ছে। শিক্ষকদের নাম, পদবি, জন্মের তারিখ, যোগদানের তারিখ মানে অ্যাপয়েন্টমেন্টের ডেট, অবসরের তারিখ, শিক্ষাগত ও প্রশিক্ষণ যোগ্যতা ইত্যাদি তথ্য স্কুল কাউন্সিলের মাধ্যমে বোর্ডে পাঠাতে হবে 15 দিনের মধ্যে। ঠিক আছে, তাহলে 15 দিনের মধ্যে এই তথ্য জমা দিতে হবে। তাহলে এক কথায় যারা ইতিমধ্যে প্রাথমিক স্কুলে চাকরি করছেন তাদেরও এবার টেট পাস করতেই হবে। বোঝা গেছে? এবং এই নিউজটা যখনই আসে সঙ্গে সঙ্গে পেপারগুলোতেও কিন্তু সুন্দর করে এই প্রতিবেদনটি ছাপানো হয়েছে। তাহলে আলটিমেট এই বিষয়টির দ্বারা কি বুঝলাম? সোজা একদম যদি আমরা প্রায় 4 মাস আগে চলে যাই তাহলে সেই সূত্র ধরে দেখব আগেই ক্যালকাটা গেজেটে পাবলিশড হয়ে গিয়েছিল যে টেট upper primary TET হবে, সেখানে অভিজ্ঞতার ভিত্তিতে 5 নম্বর পাওয়া যাবে, সম্পূর্ণ কিছু মেনশন করা ছিল। তারপরে কি হলো? তারপরে কলকাতা হাইকোর্ট একদম এসএসসি বোর্ডকে বললই যে 10 বছর upper primary TET recruitment হচ্ছে না কেন? তার উত্তরে এসএসসি বোর্ড বলে দিল যে মার্চ 2026-এর মধ্যে আমরা রিক্রুটমেন্ট প্রসেস ক্লিয়ার করে দেব। ঠিক আছে, তারপরে আমরা দেখলাম যে ওয়েবসাইটে upper primary TET রিলেটেড কিছু নোটিশ জারি হলো, ঠিক আছে, প্রায় মানে পুরনো টেট নিয়ে। তারপরেই এইরকম ঘোষণাপত্র দেওয়া হলো। তার মানে বুঝতেই পারছি বা তোমাদের বারবার বলার চেষ্টা করছি, এই সূত্রগুলোকে যদি আমরা কানেক্ট করে নিই তাহলে আমরা প্রত্যেকেই বুঝতে পারবো যে টেট পরীক্ষা কিন্তু নেবে কমিশন upper primary TET, এবং এই upper primary TET হবে এই বছরের, ঠিক আছে, মানে ভোটের আগে লাস্ট স্কুলের পরীক্ষা, এটা আমি আগেই বলেছি। তাই যারা ইন সার্ভিসে রয়েছেন তারা পড়াশোনা শুরু করে দিন, যারা বিএড বা ডিএলএড করেছো বা করা শুরু করেছো তারাও পড়াশোনা শুরু করে দাও। কারণ upper primary TET কারা বসতে পারবে? যদি ফ্রেশার্সদের বলি, যদি তুমি বিএড কমপ্লিট করে থাকো এবং তুমি যদি গ্র্যাজুয়েশনে, ঠিক আছে, মানে বিএড কমপ্লিট প্লাস গ্র্যাজুয়েশনে 50% মার্কস তোমার থাকে, তাহলে তুমি upper primary TET পরীক্ষা দেওয়ার জন্য এলিজিবল। মানে বিএড তোমাকে কমপ্লিট থাকুক বা না থাকুক, গ্র্যাজুয়েশন তোমাকে কমপ্লিট করতেই হবে। আর যারা ডিএলএড রয়েছে তাদের ক্ষেত্রে কি বলবো, ডিএলএড এর ক্ষেত্রে 50% কম গ্র্যাজুয়েশনে মার্কস হলেও হবে, ঠিক আছে। আর যারা সবে বিএড বা ডিএলএড এ ভর্তি হয়েছো তারাও কিন্তু পরীক্ষায় বসার সুযোগ পাবে, ঠিক আছে, একদম পরিষ্কার গেজেটে কিন্তু পাবলিশ করাই আছে। তো এবার পড়াশোনা শুরু করতে হবে উভয় পক্ষকে। আমি কাউকে বেশি মানে এই কথাটা বলতে পারি না, যারা ইন সার্ভিসে রয়েছেন, সত্যি এটা কিছু করার নেই, সরকারের কথা, বিশেষ করে কোর্ট এটা যেহেতু অ্যানাউন্সমেন্ট করেছে, সেহেতু মানে সুপ্রিম কোর্ট যেহেতু অ্যানাউন্সমেন্ট করেছে, সেহেতু আপনাদের কিন্তু টেট দিতেই হচ্ছে। আর আপনারা শুরু করুন, ফ্রেশার্সরা শুরু করুন। যদি আমাদের তরফ থেকে কোনো রকম হেল্প দরকার হয় তো আমরা হেল্প করব। আর যদি আপনারা বলেন বা তোমরা যদি বলো যে স্যার একটা আপার প্রাইমারি কমপ্লিট ব্যাচ আমাদের দিন, যেখানে আমরা পড়ে অন্তত টেটটা কোয়ালিফাই করতে পারবো, তাদের জন্য বলবো আমাদের কাছে কিন্তু এই যে টেট চ্যাম্পিয়ন ব্যাচটা কিন্তু রয়েছে, যেই ব্যাচের ক্লাস শুরু হচ্ছে আগামীকাল থেকে, ঠিক আছে, আগামীকাল থেকে এই ব্যাচের ক্লাস শুরু হচ্ছে, যেখানে আপনারা আপার প্রাইমারি টেট সম্পূর্ণ প্রস্তুতি পাবেন। তার সঙ্গে যদি আপনি সিটেট পরীক্ষা দিতে চান, সিটেট পরীক্ষা, যদি আপনি WB TET পরীক্ষা দিতে চান, WB TET পরীক্ষারও ব্যাচ এর মধ্যে ইনক্লুড রয়েছে। অর্থাৎ আপার প্রাইমারি না হলে সিটেট, টেট তো কোয়ালিফাই করতে হবে, আর তার জন্যই WB TET, CTET এবং upper primary TET complete তিনটে ব্যাচ একসঙ্গে আপনাদের টেট চ্যাম্পিয়ন ব্যাচে দিয়ে দেওয়া হলো, এবং সেটাও 2 বছরের জন্য। অর্থাৎ আপনাদের 2 বছর সময় দিয়েছে, আমরাও আপনাকে এই ব্যাচটা 2 বছরের জন্যই দেব। Live class, recorded video, mock test, PDF সবকিছু এভরিথিং আপনারা পেয়ে যাবেন এই ব্যাচে। তাহলে 2 বছর সময় ইন সার্ভিস টিচাররা পাচ্ছেন, মানে 2 বছর পরীক্ষা হচ্ছে। সুতরাং এই টেটের ব্যাচটা আজকে যারা যারা নেবে তারাও সম্পূর্ণ 2 বছরের জন্যই প্রস্তুতি পেয়ে যাবে 1 বছরের টাকায়। দাম কত? চলুন দামটা আপনাকে আগে বলে দিই, পরে বাকি ফিচার্স বলছি। মাত্র 1924 টাকা, মানে 812 টাকা, ঠিক আছে, বা 812 মানে ধরো 900 টাকা, 900 টাকা, ঠিক আছে। তাহলে 900 সামথিং বছরে, মানে 2000 টাকাও নয়, তাহলে আমরা বলতাম হয়তো 1000 টাকা, 900 সামথিং। তাহলে এই টাকায় আপনি কিন্তু 2 বছরের জন্য এই টেট ব্যাচটা পেয়ে যাচ্ছেন। তো এই ব্যাচটার মধ্যে কি কি আছে এবার দেখুন। দেখুন ব্যাচটার মধ্যে আমরা স্টাডি প্ল্যান দিয়েছি, মানে এই ব্যাচ ক্লাসগুলো হবে Bengali class, CDP, child development and pedagogy, geography and EVS, history, math, polity, English, science paper এবং ম্যাথ আলাদা আরো একটি ক্লাস। তাহলে সব রয়েছে এর মধ্যে। প্রত্যেকটা ক্লাস লাইভ। আপনি যদি কোনো কারণে লাইভ ক্লাস মিস করেন, সেই ক্লাসটা রেকর্ডেড আপনি পেয়ে যাবেন। আপনি দেখুন রেকর্ডেড, আপনার পিডিএফ আপনি নিজে প্রিন্ট করে নিতে পারবেন। ক্লাস পিডিএফ যখন আপলোড করা থাকবে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। সুতরাং সমস্ত ফেসিলিটি আমাদের এখানে রয়েছে। তাই দেরি না করে আজকেই ভর্তি হন 2 বছরের জন্য মাত্র 1924 টাকা। এবং এর জন্য ডিসকাউন্ট কুপন কোডটা অবশ্যই খাতায় লিখে রাখুন, Y368, Y368। এই ডিসকাউন্ট কুপন কোডটা আপনি ইউজ করলে এই টেট চ্যাম্পিয়ন ব্যাচ আপনি কিন্তু পেয়ে যাবেন একদম 1924 টাকায় তিনটে সেপারেট ব্যাচ, অর্থাৎ আপার প্রাইমারি, সিটেট এবং WB TET, তিনটে ব্যাচ আপনি একসঙ্গে পেয়ে যাবেন। আপনি যেটা খুশি ক্লাস করতে পারেন, আপনি ইচ্ছা করলে তিনটেতেই ক্লাস করতে পারেন। কোনো ক্লাসের সঙ্গে কোনো ক্লাসের কোনো ক্ল্যাশ হবে না, সব সেপারেট টাইম কিন্তু রয়েছে, ঠিক আছে? এবং এই ব্যাচের ক্লাস শুরু হচ্ছে আগামীকাল থেকে, অর্থাৎ 25 তারিখ থেকে এই ব্যাচের ক্লাসটা শুরু হচ্ছে। তাহলে চিন্তামুক্ত, যারা যারা ভর্তি হতে চাইছেন কল করে নেবেন 8013492626 নাম্বারে। আরেকবার বলি, 8013492626, এই নাম্বারে অবশ্যই আমাকে কল করে নেবেন ভর্তির জন্য। অথবা আপনি নিজেও কিন্তু ভর্তি হতে পারেন। কিভাবে? আপনি যে মোবাইল ফোনে ক্লাস করতে চাইছেন সেই মোবাইলে আপনি প্লে স্টোরে যান, সেখানে টাইপ করে লিখুন Adda247, লিখে সার্চ করলে আমাদের অ্যাপটা দেখা যাবে, সেই অ্যাপটাকে ডাউনলোড করতে হবে। এই Adda247 exam preparation এই অ্যাপটা ডাউনলোড করার পর আপনি যখন অ্যাপটা ওপেন করবেন, তারপরে আপনাকে ফোন নাম্বার এবং নাম দিয়ে রেজিস্টার করতে হবে। রেজিস্টার হয়ে যাবার পর আপনি দেখতে পাবেন আপনার কাছে অটোমেটিক আসছে সিলেক্ট your exam. আপনাকে তখন স্টেট এক্সাম, স্টেট, কোনো স্কুল ফুল চুজ করবেন না, একদম স্টেট এক্সাম অপশনে গিয়ে ওয়েস্ট বেঙ্গলে আপনি আসুন, ওয়েস্ট বেঙ্গলকে ক্লিক করুন, তারপরে হ্যালো বাংলা অথবা ইংলিশ যে কোনো একটা আপনি চুজ করে নিন। হয়ে গেলেই আপনি দেখবেন আপনার সামনে অ্যাপটা এইভাবে ওপেন হচ্ছে, যার এক পাশে হোম এবং আরেক পাশে স্টোর অপশন আছে। আপনি এই স্টোর বা দোকান অপশনে ক্লিক করবেন, করলেই দেখবেন ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম এসে গেল। ভিউ অল, এই যে গোল লোগোটা, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ভিউ অল ক্লিক করলেই সব পরীক্ষা লোগো আসছে, দেখছেন। আপনাকে WB TET এই যে লোগোটা দেখছেন, এই লোগোতে ক্লিক করতে হবে। লোগোতে ক্লিক করলেই আপনার দেখবেন যে upper primary tet ব্যাচটা আপনাকে শো করছে এই রকম থাম্বনেলে, দেখতে পাচ্ছেন upper primary tet ব্যাচটা দেখাচ্ছে। এই ব্যাচটার ছবি বা লেখাতে আপনি ক্লিক করুন, এই যে upper primary tet লেখাতে ক্লিক করুন। লেখাতে ক্লিক করলে ব্যাচটা ওপেন হবে, সেখানে দেখবেন একটা কুপন কোড এরকম সবুজ বক্সে লেখা থাকবে, সেই কুপন কোডের বক্সে আপনাকে ক্লিক করতে হবে। করলে দেখবেন next page enter coupon code আসবে, এখানে আপনাকে লিখতে হবে Y368। লেখার পর এই পাশের অ্যাপ্লাই বটনে ক্লিক করলেই আপনি দেখতে পাবেন এই ব্যাচটার দাম হচ্ছে কত, 1924 টাকা। এবার বাই নাও অপশানে ক্লিক করে আপনাকে কি করতে হবে, ইউপিআই অপশানে টাচ করতে হবে। করে আপনার ফোনে যদি নিজের ফোনপে গুগল পে থাকে, ওখান থেকে আপনি ডিরেক্ট পেমেন্ট করতে পারেন। যদি আপনার ইউপিআই না থাকে, মানে ফোনপে বা গুগল পে না থাকে, তাহলে কি করবেন, যিনি আপনার হয়ে পেমেন্ট করবেন তার ইউপিআই আইডি অথবা ফোন নাম্বারটা এখানে লিখুন। লেখার পর কন্টিনিউ অপশানে ক্লিক করুন, তাহলে দেখবেন যিনি আপনার ফোনপে বা গুগল পে দিয়ে পেমেন্ট করতে চাইছে তার ফোনপে বা গুগল পেতে দেখবেন চলে আসবে আড্ডার থেকে একটা মেসেজ। সেই মেসেজটা অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই ব্যাস আপনার পেমেন্ট হয়ে যাবে। আপনার মোবাইল ফোনে তখন কংগ্রাচুলেশন বলে একটি মেসেজ আসবে যেখানে আপনার অর্ডার আইডি লেখা থাকবে যে আপনি ব্যাচটা কিনলেন। সেটা বোঝা গেল। এই প্রসেসে আপনাকে ব্যাচটা কিনতে হবে। একমাত্র এই Y368 ইউজটা করে নেবেন, এই কুপন কোডটাকে ব্যবহার করুন, করলেই এই ব্যাচটা 2 বছরের জন্য আজকে কিন্তু হয়ে যাবে। যদি ভর্তি হতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কল করে নেবেন 8013492626 নাম্বারে। মনে রাখবেন, এই যে 2 বছরের প্রস্তুতি বা 2 বছরের ব্যাচটা দেওয়া হলো, আপনার টার্গেট থাকবে 1 বছরের মধ্যেই এই পরীক্ষাটা ক্র্যাক করে নিজের স্বপ্নকে বাস্তবায়িত করা। তাই ইন সার্ভিস এবং ফ্রেশার দুজনকেই বলছি, অবশ্যই পড়াশোনা শুরু করে দিন, পড়াশোনা শুরু করে দাও, না হলে কিন্তু সেই শেষ মোমেন্টে গিয়ে আবার কিন্তু পড়তে হবে। পরীক্ষা কিন্তু হবে মার্চের মধ্যেই, রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু ক্লিয়ার করাবে কমিশন। তো চলুন আজকে এইটুক পর্যন্তই রাখছি। যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে চাইছে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে যেতে পারো সেম নাম্বারে। আর যারা যারা ভিডিওটি দেখলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, যাতে তোমাদের সকলকে নতুন ইনফরমেশন এলেই আমি জানিয়ে দিতে পারি। ঠিক আছে, ধন্যবাদ প্রত্যেককে, বেস্ট অফ লাক। দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন।